আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। পুজোর লাস্ট মুমেন্টে পুজোর লাস্ট মুমেন্টে একটা আমরা ধামাকা দিচ্ছি পাটি শাড়ির উপরে, শিফন, জর্জেট, সিকোয়েন্স সব ধরনের পাটি শাড়ির উপরে একটা ধামাকা দিচ্ছি আপনাদেরকে, সেরা ধামাকা। আট হাজার দশ হাজার টাকা শাড়ি দেবো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি পিওরের ভিতরে। দেখেন এটা র্যাফেল দেওয়া, সম্পূর্ণ র্যাফেল দেওয়া এবং এক্সক্লুসিভ কালেকশন, সম্পূর্ণ শিফনের রিয়েল স্টোনের কাজ করা, বুটিক্সের আইটেম, সম্পূর্ণ বুটিক্সের আইটেম। প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে দুই হাজার টাকা। তো আজকে ভিডিও দুই হাজার টাকা থাকবে সব অফারের শাড়িগুলো এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। অনেক কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি নাইস কালেকশন দিচ্ছে আপনাদেরকে। দেখেন পিওরের ভিতরে এগুলা কিন্তু আট হাজার দশ হাজার টাকা শাড়ি। পুজোর শেষ মুমেন্টে আপনাদেরকে অফারটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। কোয়ালিটি, ওরে বাবা, এটা মেরুন কালার, এটা ইতালিয়ান ক্রেপ, ইতালিয়ান ক্রেপ সম্পূর্ণ বুটিক্সের। এটা কেউ মিস করবেন না, এটা কেউ মিস করবেন না। এটা মিস করলে অনেক কিছু মিস করবেন যে এত দামি শাড়ি এত কমে। এই প্রথম, এই প্রথম না সবসময় দেই, তবে এইবারের অফারটা আরও কমে, পুজো উপলক্ষে আরও অনেক কমে দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। পার্পেল কালারটা দেখেন কত সুন্দর পার্পেল কালারটা, এক্সক্লুসিভ কালেকশন, সম্পূর্ণ ঝাড়খানের কাজ এবং পিওর। এটা চাইলে বিয়ের শাড়ি করতে পারবেন, পাড়ি শাড়ি করতে পারবেন, সব ধরনের শাড়ির জন্য কিন্তু পারফেক্ট। এটা অর্গেঞ্জার ভিতরে, এটা অর্গেঞ্জা, এটা তো যাই নিবে সে জ্ঞানের হবে, যাই নিবে সে জ্ঞানের হবে যে কী শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এটা দেখেন সম্পূর্ণ পাটটা, সম্পূর্ণ কাটিং পার, সম্পূর্ণ স্টাইলিশ কাটিং পারের ভিতরে মাত্র দুই হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে চলে আসেন Simaya শাড়িতে, Dhaka Gausia Noor mansion market, নিচতলায় চার বাই বাইশ। এটা মেরুন কালার, সম্পূর্ণ কলিজা মেরুন কালার, সম্পূর্ণ কলিজা মেরুন কালারটা। এটা ঝাড়খান্ড নেট যেটা বলে, এটা নেটের ভিতরে এটা র্যাফেল করা আছে। ব্লাউজটা তো মারাত্মক ব্লাউজ, এটা ব্লাউজটার দামেও শাড়ি পাচ্ছেন, মানে ব্লাউজের দামও তার চেয়ে বেশি, ব্লাউজের দামও তার চেয়ে বেশি পেয়ে যাচ্ছেন শাড়ি দুই হাজার টাকায়। অনেক কালেকশন চলে আসছে, অনেক। এটা এটা হলো মিরর কাজ করা, নেটের ভিতরে সম্পূর্ণ মিরর কাজ করা, এটা মিরর কাজ করা, ঝাড়খান্ডের কাজ করা, পিওর কালেকশন দিচ্ছে আপনাদেরকে। দুই হাজার টাকাতে শাড়িটা বিয়ে করতে পারবেন। যারা বিয়ে করতে চান পুজোর পরে বা পুজোর আগে, দুই হাজার টাকায় সুন্দর একটা বিয়ের শাড়ি পেয়ে যাচ্ছেন। দশ হাজার টাকা দামের শাড়ি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা তো ওরে বাবারে, দেখেন এটা কি, এটা নেট, ওই যে ব্লাউজটা দেখা যাচ্ছে, ভিতরে ব্লাউজটা দেখা যাচ্ছে, আর পুরো পাটটা র্যাফেল দেওয়া, মাত্র দুই হাজার টাকা। এটা এটা ঝাড়খান্ডের র্যাফেল দেওয়া, সিকোয়েন্সের কাজ করা, ফুল সিকোয়েন্সের কাজ, পুরো শাড়িটা সিকোয়েন্সের কাজ করা, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা শিপনের ভিতরে, এটার প্রাইসটা দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।